শোনো তোমাদের আড়িয়াদি পরীক্ষা দেওয়ার সময় কেউ কোনো রকম অসাধ উপায় অবলম্বন করবে না বল টুকলি করার চেষ্টা যদি কেউ করো তাহলে আমি তার খাতা সঙ্গে সঙ্গে নিয়ে নেব এবং পরীক্ষা ক্যান্সেল না খেতে পেয়ে মরে যাব তবু আমি বলে দিচ্ছি যে আমি টুকলি করব না কি হচ্ছে এত কথা কিসের চুপচাপ বসো ওদের আরেকটা কথা বলে দিই তোমরা কিন্তু পাশের কারোর খাতার দিকে একদমই তাকানোর চেষ্টা করো না বলে কিন্তু আমি তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসে বুঝতে পেরেছো সবাইকে আবেদন করব যে সবাই শান্তি বজায় রাখুন শৃঙ্খলা বজায় রাখুন সংহতি বজায় রাখুন আমি প্রত্যেককে বলবো টেক প্রপার কেয়ার যাতে কোনো ভায়োলেন্স কোথাও না হয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে হয়েছে হয়েছে চলো এবার আমি তোমাদের কোশ্চেন পেপার ঘন্টা পড়লেই তোমরা লেখা স্টার্ট করে দেবে ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী

নিজের জায়গায় বসো তোমার ভাই বন্ধু বাড়ি গিয়ে দেখাবে তোমার একজন একজনের অন্যায় করলে দশটা পরে আমাদের ঘরে গালাগালি খাই আমি অথচ আমি জানি না আমার কোন দোষী নেই এই তুমি তো বড্ড কথা বলছো তোমার খাতা কি আমি জমা নিয়ে নেবো পরীক্ষার হলে তোমার এত হাসি আসছে না কিছুই তো পারছি না কি লিখবো আমি করে যাবো মনে হচ্ছে যদিও কেউই ভালো লিখতে পারছে না কিন্তু দিদি তো দেখছি মন্ত্রটন্ত্র পাঠ করে তো সব লিখে দিচ্ছে মনে হচ্ছে ও দিদি কি এত লিখছো এতটুকু কোশ্চেন বলে দাও না একটু লিখি বই আর ঘরের বউ কাউকে ধাক দিতে নেই

নকল করি না কারণ হচ্ছে আমি এ কাজে ফিটই নই আমি নিজেকে যেখানে ফিট করতে পারি করব তুমি নকল করনি নকল আমি করিনি